এখান থেকে সিএনজি ভাড়া অলরেডি মুক্তারপুর থেকে মাওয়া পর্যন্ত 30 টাকা বেশি নিচ্ছে। এখন গাড়ি ভাড়া কত নিবে আমরা জানি না, আশা করতেছি বেশি।
দেশে যাবো, বাবা মার ঈদ বড় পরিবারের সাথে ঈদ করবো। না, বরাবরের মতোই, আগেও যেমন ছিল এখনো ঠিক তেমনই।
200 টাকা বেশি। আগে এখান থেকে আমি 400 টাকায় গেছি বরিশাল বাকেরগঞ্জ, এখন বর্তমানে এটা চাইতেছে 600 টাকা।
ওইপার গেলে 500 আর ওইপার গেলে 200 টাকা করে, 100 টাকার ভাড়া 200 টাকা।
আমরা পিরোজপুর যাচ্ছি, নাজিরপুর থানা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আসলে ফ্যামিলির সাথে ঈদ করার অনুভূতি তো প্রকাশ করার মতো না আর কি, ঠিক আছে, তারপরেও সবার সাথে ঈদ করার জন্য যাচ্ছি।
আমি যাচ্ছি ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি।
এদের ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে একবারে আনন্দ ফুর্তি করে।
না, এখন পর্যন্ত ভোগান্তি ইনশাল্লাহ পাইনি, কিন্তু হয়তোবা সামনে আশা করি, কারণ ছুটিগুলো শুরু হলেই আশা করি আরও যানজট শুরু হবে।
আমি এই জায়গায় কাজ করি, শ্রীনগর কাজ করি দোহারে, এখন বাড়ি যেতে।
ঈদে ঘরমুখ মানুষ যাতে নির্বিঘ্নে এবং নিরাপদে তাদের বাড়ি পৌঁছাতে পারে সেজন্য জেলা পুলিশের পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ সংখ্যক প্রায় 400 পুলিশ সদস্য বিভিন্ন জায়গায় জেলার বিভিন্ন পয়েন্টে মোতায়েন থাকবে। এছাড়া আমাদের রেকার রয়েছে, যদি রাস্তায় কোনো ধরনের গাড়ি অকেজো হয়ে যায় তাতে ইমিডিয়েটলি আমরা যাতে সেটা অপসারণ করতে পারি সে ব্যবস্থা রাখা হচ্ছে। এছাড়া আমরা ব্রিজ কর্তৃপক্ষ এবং হাইওয়ে পুলিশের সাথে যোগাযোগ করে আমরা সকলে মিলে যাতে রাস্তায় কোথাও কোনো ধরনের যানজট তৈরি না হয় সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। ঈদের আগে ট্রাক লরি চলাচলের বিষয়ে সরকারের পক্ষ থেকে যে ধরনের নির্দেশনা পাওয়া যাবে সেই নির্দেশনা পুরোপুরি বাস্তবায়ন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।